বিক্ষুব্ধ শিক্ষার্থীদের ঠিক পাশেই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, অবরুদ্ধ দুই উপদেষ্টা এখনও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরে ভবনের মধ্যেই আছেন এবং বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ঠিক মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনের যে সড়কটি আছে সেটি এই মুহূর্তে অবরোধ করে তারা এখানে অবস্থান নিয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ঠিক সড়কেই জড়ো হয়ে দাঁড়িয়ে আছে এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। এই মুহূর্তে আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তারা ঠিক মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঠিক সামনের যেই সড়কটি আছে সেই সড়কে এই মুহূর্তে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করছে। তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে এবং আমরা আপনাদের যদি বলি, অবরুদ্ধ যে দুই উপদেষ্টা যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরে তারা অবস্থান করছেন এবং এখন পর্যন্ত তারা অবরুদ্ধ আছেন। শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিয়ে সড়ক অবরোধ করে ঠিক এখানেই বা অবস্থান নিয়েছে এবং পাশাপাশি আমরা আপনাদের যদি দেখাই, পাশে ঠিক আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা পাশে অবস্থান নিয়েছে। দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সড়কে অবস্থানরত শিক্ষার্থীদের, বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এখনও সড়কে অবস্থান নিয়ে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি তারা সড়কেই অবস্থান নিয়েছে এবং তারা সড়ক অবরোধ করে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সম্মুখের যে সড়কটি আছে সেটি এই মুহূর্তে বন্ধ করে রেখেছে এবং তারা বিভিন্ন স্লোগান দিয়ে তাদের বিক্ষোভ প্রদর্শন করছে।
শিক্ষার্থীরা সড়কে অবস্থান নিয়ে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং পাশেই আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পাশে অবস্থান নিচ্ছে এবং তারা শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। তারা তাদের দাবির পক্ষে কথা বলছে এবং তারা যে লাশের যে সংখ্যা সেটি জানানোর জন্য তারা বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে। এবং আমরা সবশেষ তথ্য জানতে পারি যে অবরুদ্ধ দুই উপদেষ্টা এখনও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ক্যাম্পাসের ভেতরেই আছেন এবং